আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখিয়ে দিব ঈদকে সামনে রেখে সেহেজাদি বোরকা সেট। এই সেটটি দ্বারা আপনারা খুবই চমৎকার একটা আউটফিট পেয়ে যাচ্ছেন। কি কি পার্ট রয়েছে, কিভাবে অর্ডার করবেন, এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলে দিব। আরেকটি বিষয় ক্লিয়ার করে রাখি, আমাদের কাছ থেকে যদি সেহেজাদি বোরকা সেটটি আপনি অর্ডার করেন তাহলে কোনো টাকা দেওয়ার হেসেল নেই। আপনি আপনার প্রোডাক্ট পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি দেখে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। কি কি পার্ট রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা আউটফিট দিবে। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। যদি আমি গেটটা দেখি আপনার বোঝার সুবিধার্থে, এটা হচ্ছে গ্রের একটি প্রান্ত, এই গ্রের একটি প্রান্ত থেকে এটা হচ্ছে একটি প্রান্ত, অলমোস্ট 400 গের হয়ে থাকবে ইনশাল্লাহ। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। আর যদি একটু ক্লোজ স্টোনগুলো দেখিয়ে দিই আপনাদের বোঝার সুবিধার্থে, একদমই ওপর থেকে নিচ পর্যন্ত কিন্তু আমরা স্টোন রেখেছি, সুন্দরভাবে কাট করা রয়েছে মাশাআল্লাহ। এবং ওপর থেকে একদমই দোনো পাশে কিন্তু এমসি এবং হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়্যারের কাজ করা থাকবে, এমসি পাথর হয়ে থাকবে। শোল্ডার থেকে যখন বোরকাটা ওয়্যার করবেন অটোমেটিকলি কিন্তু রাফেল করা রয়েছে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্সরা, খুবই চমৎকার একটা আউটফিট দিবে, সুন্দরভাবে কাট করা রয়েছে। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। এটা হচ্ছে আবায়ের পোর্শনটা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ইনারের পার্টটা। যদি ইনারটা আমি দেখিয়ে দিই, একদমই ফ্রি সাইজের একটা ইনার রেখেছি, দেখতেই পাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটা ইনার থাকবে, বডি ফিটিং করার জন্য লুপ থাকবে। তাছাড়া যদি স্লিভসের পোর্শনে চলে যাই, দেখতে পাচ্ছেন স্লিভসের পোর্শনে সেম ভাবে হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে, দোনো স্লিভসে কাজ করা থাকবে। সাইজ থাকবে 50, 52, 54, 56। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। আসলে প্রতিটা সেলার প্রতিটি কাস্টমারকে অবশ্যই তাদের কাপড়ের কোয়ালিটি ভালো বলবে, বাট আপনি কতটুকু 100% পাচ্ছেন, আপনি যখন পাবেন প্রোডাক্টের কাপড়ের কোয়ালিটি দেখে তারপর যাচাই বাছাই করে টাকা পেমেন্ট করবেন। আগে কোনো টাকা দিবেন না। তাছাড়া কিন্তু আমাদের কাছ থেকে এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি উন্না হিজাব। উন্না হিজাবেও কিন্তু লেয়ারও কিন্তু সেম ভাবে হোয়াইট এবং গোল্ডেন স্টোন কাজ করা থাকবে। আর আমরা কিন্তু এই প্রথম 90 ইঞ্চি সাইজের একটা উন্না হিজাব দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটা উন্না হিজাব দিচ্ছি। কাপড় থাকবে 100% দুবাই চেরি কাপড়। আসলে আমি আমার কাপড়ের যত গুণগত মান বলি, আপনি যখন প্রোডাক্ট পাবেন অবশ্যই যাচাই বাছাই করে তারপর টাকা পেমেন্ট করবেন। আমরা কোনো প্রকারের ছবি দেখে সেল করি না, আমরা মূলত লাইভ করে সেল করে থাকি। এই জন্য আমাদের কাস্টমাররা আমাদের প্রতি আস্থা থাকে যে তাদের প্রোডাক্ট আসলে ভালো হবে। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবলে অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই সেহেজাদি বোরকা সেটটি সারা বাংলাদেশ থেকেই হোম ডেলিভারি করে নিতে পারবেন। ইউজ পরিমাণে স্টক এসে পড়েছে, সবাই দ্রুত অর্ডার করে ফেলবেন। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এবং আবায়া বোরকা এসে পড়েছে, সেগুলোর ভিডিও পেতে সবার আগে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা পেজটি দেখতেছেন অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।